সামারের সাথে সাথে new York city জুড়ে আউটডোর ডাইনিংগুলোতে ক্রেতাদের ভিড় বাড়ছে। চলতি বছর 2600 আউটডোর ডাইনিংয়ের অনুমতি দিয়েছে সিটি কর্তৃপক্ষ। খোলা আকাশের নিচে খাবার গ্রহণের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত সিটির নাগরিকেরা। রেস্টুরেন্ট মালিকরাও মনে করছেন আউটডোর ডাইনিং চালুর পর আগের তুলনায় তাদের বিক্রি বেড়েছে।
রৌদ্রোজ্জ্বল দিনে খোলা আকাশের নিচে মুখরোচক সব খাবার এবং পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর সুযোগ থাকে আউটডোর ডাইনিংগুলোতে। তবে এজন্য সিটির নাগরিকদের অপেক্ষা করতে হয় সামারের জন্য। চলতি বছর আউটডোর ডাইনিং চালু হয়েছে ১ এপ্রিল থেকে। এবছর আউটডোর ডাইনিং এর জন্য প্রায় ৩,৪০০ আবেদন জমা পড়ে, যা কোভিডের আগের সময়ের তুলনায় প্রায় ২.৫ গুণ বেশি। তবে নানা যাচাই বাছাইয়ের পর অনুমোদন পেয়েছে ২,৬০০টি। এর মধ্যে ৬০০টি রেস্টুরেন্ট রাস্তার উপরে এবং ২,০০০ ডাইনিং চালু করা হবে সাইডওয়াকের ওপরে। এরই মধ্যে সিটিবাসীর কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে এই আউটডোর ডাইনিং। পরিবারের সদস্যদের নিয়ে আনন্দময় একটা সময় কাটানোর কথা বলছেন তারা।
It's so great place for eating seafood, and it's four times. <laughs>
So happy that they are really enjoying dining outside.
কোভিডের পর থেকে আউটডোর ডাইনিং পরিচালনায় বেশ কঠোর হয়েছে সিটি ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্ট। এর ফলে বেশ কিছু নতুন নিয়মের পাশাপাশি আউটডোর ডাইনিং স্থাপনে খরচ বেড়েছে আগের তুলনায়। তারপরও এই সময়টায় বিক্রি বাড়ায় রেস্টুরেন্ট মালিকরা বাড়তি সুবিধা পান বলে TBN24কে জানান এই বিক্রেতা।
Oh, they love the outside, of course. It's natural. You're in the nature, and you have some trees, you have some good food.
প্রধান সড়ক কিংবা সাইডওয়াকের উপর ডাইনিং চালু রাখা যাবে ২৯ নভেম্বর পর্যন্ত। এরপর নিজ উদ্যোগেই আউটডোর ডাইনিং এর অবকাঠামো সরিয়ে নিতে হবে রেস্টুরেন্ট মালিকদের।
মহামারী থেকেই সিটিতে জনপ্রিয় আউটডোর ডাইনিং। তাই তো এই বছর ডাইনিং আউট NYC প্রকল্পের অধীনে ৫টি বড় জুড়েই বাড়ানো হয়েছে এই সেবা। সেই সাথে পরিচ্ছন্নতা এবং নিরাপত্তা নিশ্চিতেও সিটি কর্তৃপক্ষ নিয়েছেন বাড়তি উদ্যোগ। Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।